বিশেষত্ব কি? বৃহত্তর চট্টগ্রামে মীরসরাই এক ভক্ত ছিল, নাম হলো ভুবন মোহন নাহা। তিনি সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। স্বামী স্ত্রী দীক্ষা নিয়েছেন ডক্টর শ্রীমৎ মহানামব্রত ব্রহ্মচারীজির কাছ থেকে। তো মহানাম সম্প্রদায়ের রীতি অনুযায়ী বলে দেওয়া হয়, দীক্ষার সময়ে মহাগ্রন্থটি হাতে দিয়ে বলেন, এই গ্রন্থটি পাঠ করো, দেখবে জীবনে বিপদ আসবে না। ঠিক মহানামব্রত ব্রহ্মচারীজি নিজের শ্রীমুখে বলেছেন, এক সময় শ্রাবণের প্রচণ্ড ধারা, মেঘাচ্ছন্ন আর গুরুম গুরুম শব্দ হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। ভুবন মোহন নাহা খাওয়ার ঘরে খেয়ে যখন শোয়ার ঘরে, তৎকালীন সময়ে খাওয়ার ঘর এবং শোয়ার ঘর আলাদা ছিল, তিনি যখন খেয়ে বিশ্রামের জন্য খাওয়ার ঘরে, ঘুমানোর ঘরে আসবেন, ঠিক ওই সময়ে তার মাথার উপর বজ্র পড়েছেন। তো বজ্র পড়লে কি হয় আমরা সকলেই জানি। ডাক্তার আসলো, দেখেন কি পালস নেই, চলে গিয়েছেন উনি। আত্মীয় পরিবার পরিজন সকলে এসেছেন, কান্নাকাটি লেগে গেল। এদিকে শ্মশান সাজানো হয়ে গেল। স্নানের পর মাল্য চন্দনে ভূষিত করা হলো। আমরা কি বলি, হরিবোল বলে শ্মশানে তুলে দিই। তখন তার স্ত্রী এসে বলতে লাগলেন গ্রামবাসীকে, আমাকে আপনারা 10টা মিনিট সময় দিন, আমার গুরুদেব বলেছেন চন্দ্রপাত পাঠ করলে কোনো বিপদ আসতে পারে না। দেখুন হৃদয়ের বিশ্বাস। তার স্ত্রী 10 মিনিটে চন্দ্রপাত পাঠ করছেন আর দুই নয়নের জলে ভগবানের চরণে প্রার্থনা নিবেদন করছেন। 10 মিনিট শেষ হয়ে গেল। পাড়াপড়শিরা বলছেন, আপনার পাঠ শেষ? হ্যাঁ। এবার যে হরি হরি বল ধ্বনি দিয়ে তাকে খাটিয়ায় তুলবেন, অমনি তার স্ত্রী দেখতে পেলেন ভুবন মোহন নাহার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি কেঁপে উঠছেন। তখন তিনি কেঁদে কেঁদে বলতে লাগলেন, আপনারা আমার স্বামীকে নিয়ে যাবেন না, আমার স্বামী মারা যায়নি, ওই যে দেখুন আমার স্বামী জীবিত আছে। এই যে কিছুক্ষণ পর ভুবন মোহন নাহা উঠে বসলেন, অনেকে ভূত ভূত বলে পালিয়ে গেলেন। এই যে ভুবন মোহন নাহা বেঁচে গেল, আরো তিনি 30 হতে 40 বছর জীবিত ছিল। তাই এই চন্দ্রপাত মহাগ্রন্থ সকলেই পাঠ করবেন। বিশ্বাস নয়, হৃদয়ের দৃঢ় বিশ্বাস। প্রভু বন্ধু সুন্দর এই জগৎবাসীকে এক মহা ঔষধ দিয়েছেন, তা হলো এই চন্দ্রপাত মহাগ্রন্থ। এই গ্রন্থটি পাঠ করবেন, দেখবেন আপনার জীবনে বিপদ আসতে পারে না। জয় জগৎবন্ধু, জয় জগৎবন্ধু।
জয় জগৎবন্ধু। অসংখ্য।